সেজদা করো আদমকে, এটি আল্লাহর হুকুম।
এটি সেই মুহূর্তের গল্প যখন মহাবিশ্বের সবচেয়ে বড় অহংকারী সত্তাটির দম্ভ চূর্ণ হতে যাচ্ছিল।
আমি আগুন, আমি শ্রেষ্ঠ। মাটির তৈরি এই আদমকে আমি সেজদা করব? অসম্ভব।
এটি সেই সত্তার গল্প যে আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল আর বলেছিল সে আদম সন্তানকে পথভ্রষ্ট করেই ছাড়বে।
হে আমার রব, আমাকে সময় দিন, আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন।
আমি প্রমাণ করে দেব আপনার এই মাটির মানুষেরা অকৃতজ্ঞ।
আজ সেই চুক্তির মেয়াদ শেষ। আজ সেই দিন যেদিন পালানোর আর কোনো পথ নেই। আজ মৃত্যুর ফেরেশতা Malakul Maut আজরাইল নামছেন ভিন্ন এক রূপে, ভিন্ন এক ক্রোধ নিয়ে।
থাম পাপিষ্ঠ, থাম। আজ পালাবি কোথায়? কই তোর সেই অহংকার, কই তোর সেই দলবল?
সেই নির্ধারিত সময় শেষ হয়ে গেছে, সেই ওয়াক্ত এখন উপস্থিত। হে অপরিচ্ছন্ন আত্মা, বের হয়ে আয়।
আজকের এই ভিডিওতে আমরা জানব সেই লোমহর্ষক ঘটনার আদ্যপ্রান্ত। জানব কেমন হবে সেই মুহূর্ত যখন আজরাইল এবং ইবলিস একে অপরের মুখোমুখি হবে। ইবলিস কি পালাতে পারবে, নাকি তার অহংকারের চূড়ান্ত পতন ঘটবে আজরাইলের হাতে? আর এই ঘটনার সাথে আজ চোদ্দশো বছর পর আমাদের জীবনের, আমাদের মৃত্যুর কি সম্পর্ক? চলুন ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এই চেজ বা ধাওয়ার গল্পটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ছোটবেলায় আমরা অনেকেই শুনেছি শয়তান বা ইবলিসের কথা। আমাদের বলা হতো শয়তান ধোকা দিচ্ছে, সাবধান থেকো। কিন্তু আমরা কি কখনো ভেবেছি যেই শয়তান আমাদের মৃত্যু পর্যন্ত ধোকা দেওয়ার কসম খেয়ে বসে আছে, তার নিজের মৃত্যুটা কেমন হবে? স্কলাররা বলেন মহাবিশ্বের ইতিহাসে এর চেয়ে ভয়ঙ্কর মৃত্যু আর কারও হবে না। কিন্তু এই মৃত্যুর দৃশ্যপটে যাওয়ার আগে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। আমাদের বুঝতে হবে কেন ইবলিসকে এত দীর্ঘ হায়াত দেওয়া হলো এবং কেন আল্লাহ তাকে ইয়াউমিল ওয়াক্তিল মালুম বা নির্ধারিত সময় পর্যন্ত ছাড় দিলেন। কোরআনের পাতায় পাতায় এই অহংকারের গল্প বর্ণিত হয়েছে। এটি শুধু একটি অবাধ্যতা ছিল না, এটি ছিল একটি ওপেন চ্যালেঞ্জ।
সেজদা করো আদমকে, এটি আল্লাহর হুকুম। আমি আগুন, আমি শ্রেষ্ঠ। মাটির তৈরি এই আদমকে আমি সেজদা করব? অসম্ভব।
খেয়াল করুন, ইবলিস এখানে যুক্তি দেখাচ্ছে, লজিক। সে আল্লাহর হুকুমের বিপরীতে নিজের লজিক দাঁড় করাল। আর ঠিক তখনই তার গলার সেই তাসবিহ বা জপমালা, যা দিয়ে সে হাজার বছর ইবাদত করেছিল, তা অভিশাপের শেকলে পরিণত হল। আল্লাহ তাকে জান্নাত থেকে বিতাড়িত করলেন, বললেন, বের হয়ে যা এখান থেকে, তুই অভিশপ্ত।
ঠিক এই মুহূর্তে যখন ইবলিসের সব শেষ হয়ে যাওয়ার কথা, সে তখন আল্লাহর কাছে একটি অদ্ভুত দোয়া করল। ভাবা যায় যে আল্লাহ তাকে বের করে দিচ্ছেন, সে সেই আল্লাহর কাছেই চাইছে। কলা রব্বি ফাআনজিলনি ইলা ইয়াউমি ইউবআসুন।
হে আমার রব, আমাকে সময় দিন, আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন।
আমি প্রমাণ করে দেব আপনার এই মাটির মানুষেরা অকৃতজ্ঞ।
এখানে একটি বিশাল টুইস্ট আছে। ইবলিস চেয়েছিল ইয়াউমি ইউবাথুন পর্যন্ত সময়, অর্থাৎ যেদিন মানুষকে কবর থেকে দ্বিতীয়বার ওঠানো হবে, মানে বিচার দিবস পর্যন্ত। ইবলিসের প্ল্যান ছিল খুব সলিড। যদি সে বিচার দিবস পর্যন্ত বেঁচে থাকে তাহলে তো তার আর মৃত্যু হবে না, কারণ বিচার দিবসের পর তো আর মৃত্যু নেই, সে অমর হয়ে যাবে। কি সাংঘাতিক বুদ্ধি! কিন্তু আল্লাহ সুবহানাহুয়া তাআলা তো আলিমুল গায়েব, তিনি ইবলিসের এই চাল ধরে ফেললেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন, কিন্তু তার শর্তে নয়। ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, অর্থ তোকে সময় দেওয়া হল, তবে পুনরুত্থান দিবস পর্যন্ত নয়, বরং নির্ধারিত সময় উপস্থিত হওয়ার দিন পর্যন্ত। নির্ধারিত সময়, এই শব্দটাই ইবলিসের বুক কাঁপিয়ে দিয়েছিল। আল্লাহ তাকে অমরত্ব দেননি, তাকে সময় দিয়েছেন, ঠিক সেই মুহূর্ত পর্যন্ত যখন ইসরাফিল আলাইহি প্রথমবার শিঙায় ফু দেবেন এবং মহাবিশ্বের সবকিছু ধ্বংস হয়ে যাবে। তখন ইবলিসকেও মরতে হবে, আর সেই মৃত্যু সাধারণ কোনো মৃত্যু হবে না। আসুন এবার আমরা সময়ের চাকা ঘুরিয়ে সেই নির্ধারিত সময় চলে যাই। মুফাসসিরিনরা, বিশেষ করে ইমাম ইবনে কাসির এবং ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ, তাদের কিতাবে এই মুহূর্তটির এক লোমহর্ষক বর্ণনা দিয়েছেন। পৃথিবীতে এখন আর কোনো মানুষ বেঁচে নেই। ইমানদারের রুহ আল্লাহ আগেই কবজ করে নিয়েছেন একটি মৃদু বাতাসের মাধ্যমে। এখন পৃথিবীতে শুধু নিকৃষ্ট মানুষেরা বসবাস করছে। আর তারপর ইসরাফিল আলাইহি ফু দিলেন শিঙায়। পর্বতমালা তুলোর মতো উঠছে, সমুদ্রের পানিতে আগুন ধরে গেছে, আকাশ ফেটে চৌচির হয়ে যাচ্ছে। পৃথিবীর সব প্রাণী, জিন, ইনসান সবাই মারা গেছে। এক এক করে আসমানের ফেরেশতারাও মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। গোটা মহাবিশ্ব এখন শান্ত, নিস্তব্ধ, কোথাও কোনো প্রাণের স্পন্দন নেই। আজ রাজত্ব কার? আজ কে আছে আমার সামনে দাঁড়ানোর মতো? কোনো উত্তর নেই, শুধু পিন পতন নীরবতা। আল্লাহ নিজেই উত্তর দিচ্ছেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব শুধুই এক এবং পরাক্রমশালী আল্লাহর। হাদিসে এসেছে, এই পর্যায়ে আল্লাহ Malakul Maut আজরাইলকে ডাকবেন। তখনও কয়েকজন ফেরেশতা জীবিত আছেন, জিব্রাইল আলাইহি, মিকাইল আলাইহি, ইসরাফিল আলাইহি এবং আরশ বহনকারী ফেরেশতারা। আল্লাহ এক এক করে তাদের সবার রুহ কবজ করার হুকুম দেবেন।
ভাবুন দৃশ্যটা। জিব্রাইল আলাইহি, যার ছশো ডানা, যিনি এক হুঙ্কারে কাউমে লুতকে উল্টে দিয়েছিলেন, আজ তিনিও মৃত্যুর স্বাদ গ্রহণ করছেন। ইসরাফিল আলাইহি, মিকাইল আলাইহি সবাই শেষ। এখন বাকি দুইজন, এক মালাকুল মাউত আজরাইল আর দ্বিতীয়জন অভিশপ্ত ইবলিস। আল্লাহ আজরাইলকে জিজ্ঞেস করবেন, যদিও তিনি সব জানেন, হে মৃত্যুর ফেরেশতা, আর কে বাকি আছে?
হে রব্বুল আলামিন, আপনি তো সবই জানেন। আপনার এই নগণ্য গোলাম বাকি আছে। আর বাকি আছে আপনার সেই অবাধ্য শত্রু ইবলিশ।
এখন শুরু হবে সেই ক্লাইম্যাক্স। আল্লাহ তখন আজরাইলকে এমন এক নির্দেশ দেবেন যা শুনলে কলিজা শুকিয়ে যায়। আল্লাহ বলবেন, যাও, আমার ক্রোধ আর গজবের পোশাক পরিধান করো। আজ আমি ইবলিসকে এমন মৃত্যু দেব যা আদম আলাইহি থেকে শুরু করে শেষ মানুষটির মৃত্যুর কষ্টের যোগফলের চেয়েও বেশি হবে। যাও, তাকে নিয়ে এসো। মালাকুল মাউত যখন জান্নাতি মানুষের রূহ নিতে আসেন, তখন তিনি আসেন ফুলের মতো সুন্দর চেহারা নিয়ে। কিন্তু যখন কোনো পাপিষ্ঠের জান নিতে আসেন, তখন তার চেহারা হয় ভয়ঙ্কর। কিন্তু ইবলিস, সে তো পাপিষ্ঠের সর্দার, তার জন্য আজরাইল কেমন রূপ ধারণ করবেন? তাফসিরে বলা হয়েছে, আজরাইল এমন এক রূপ ধারণ করবেন যার পা থাকবে জমিনের নিচে আর মাথা থাকবে আরশের নিচে। তার শরীর থেকে আগুনের লেলিহান শিখা বের হতে থাকবে, তার চোখগুলো হবে বিদ্যুতের চমকের মতো। ইবলিস তখন কোথায়? পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে গেছে। ইবলিস একা, সে জানে তার সময় শেষ। সে পাগলের মতো দৌড়াচ্ছে, কখনো পূর্বে, কখনো পশ্চিমে। তার সন্তানেরা, তার চেলারা সবাই মারা গেছে। আজ সে বড় একা। যেই অহংকার তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছিল, সেই অহংকার আজ তাকে বাঁচাতে পারছে না। হঠাৎ ইবলিস অনুভব করল বাতাস ভারী হয়ে আসছে। সে দেখল মালাকুল মাউত নেমে আসছেন।
থাম পাপিষ্ঠ, থাম! আজ পালাবি কোথায়? কই তোর সেই অহংকার? কই তোর সেই দলবল, সেই
কে তুমি? আমাকে ছেড়ে দাও। আমার কাছে ওয়াদা আছে, আমাকে নির্ধারিত সময় পর্যন্ত হায়াত দেওয়া হয়েছে।
সেই নির্ধারিত সময় শেষ হয়ে গেছে, সেই ওয়াক্ত এখন উপস্থিত। হে অপরিচ্ছন্ন আত্মা, বের হয়ে আয় এখন।
হতভাগা, সেই নির্ধারিত সময় শেষ হয়ে গেছে, সেই ওয়াক্ত এখন উপস্থিত। তুই কি ভেবেছিলি আল্লাহ ভুলে গেছেন? আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। হে অপরিচ্ছন্ন আত্মা, বের হয়ে আয়। আজ তোর রব তোর উপর ক্রুদ্ধ, আজ আসমান ক্রুদ্ধ, আজ জমিন ক্রুদ্ধ। ইবলিস তখনও পালাবার চেষ্টা করবে। সে দৌড়ে সুলাইমান আলাইহির মাকামে যাবে, সে দৌড়ে বায়তুল মুকাদ্দাসে যাবে, কিন্তু আজরাইল তো সর্বত্র।
বর্ণনা এসেছে, ইবলিসের ভয়ে তার শরীর গলতে শুরু করবে, সে মাটির ওপর হামাগুড়ি দেবে, সে চিৎকার করে বলবে, হে মৃত্যুর ফেরেশতা, আমাকে কিসের পেয়ালা পান করানো হবে আজ? আমাকে কেমন মৃত্যু দেওয়া হবে? আজরাইল ঠান্ডা কিন্তু কঠিন স্বরে, তোকে আজ জাহান্নামের সিজ্জিন পাথরের উত্তাপ পান করানো হবে। তুই যা করেছিস তার কড়ায় গণ্ডায় হিসাব আজ মৃত্যুর যন্ত্রণার মাধ্যমে উসুল করা হবে। এই পর্যায়ে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, ইবলিস তো জিন জাতির অন্তর্ভুক্ত, সে তো আগুনের তৈরি, তাহলে তাকে আগুনের শাস্তি বা মৃত্যুর কষ্ট কিভাবে কাবু করবে? দেখুন, মানুষকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে, তাই না? কিন্তু মানুষের গায়ে যদি শক্ত মাটির ঢেলা বা পাথর দিয়ে আঘাত করা হয়, সে কি ব্যথা পায় না? অবশ্যই পায়। ঠিক তেমনি জিন আগুনের তৈরি হলেও জাহান্নামের বিশেষ আগুন বা আত্মিক যন্ত্রণা তাকে ঠিকই দগ্ধ করবে। ইবলিসের এই পলায়ন, এই আর্তনাদ আমাদের কি শেখায়? এটা আমাদের শেখায় যে পাওয়ার বা ক্ষমতা আসলে একটা ইলিউশন বা মরীচিকা। ইবলিসের ক্ষমতা ছিল অকল্পনীয়। সে চোখের পলকে এক দেশ থেকে অন্য দেশে যেতে পারত, মানুষের রক্ত প্রবাহে চলতে পারত। কিন্তু আজ আজ সে একটা মশা বা মাছি তাড়ানোর ক্ষমতাও রাখে না। আমাদের সোসাইটিতেও এমন অনেক মানুষ আছে যারা ভাবে, আমার টাকা আছে, ক্ষমতা আছে, মামা চাচার জোর আছে, আমাকে কে ধরবে? আরে ভাই, ও তো অনেক বড় নেতা, ওর বিচার কে করবে? অমুক ভাই তো আইনের ঊর্ধ্বে। কিন্তু ইবলিসের এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, আল্লাহর পাকড়াও যখন আসে তখন কোনো গডফাদার, কোনো লজিক, কোনো টাকা পয়সা কাজে আসে না। ইবলিস এখন মাটির ওপর পড়ে আছে। আজরাইল তার দিকে এগিয়ে আসছেন।
আমাকে কি আরেকটু সময় দেওয়া যায় না? আমি তওবা করব, আমি আদমের কবরে গিয়ে সেজদা করব। আজরাইল তাচ্ছিল্যের হাসি দিয়ে,
এখন আদমের কবরে সেজদা করতে চাও? হুম, দেরি হয়ে গেছে ইবলিশ, বড্ড দেরি হয়ে গেছে।
যখন আদম জীবিত ছিল তখন অহংকার দেখিয়েছিলে, যখন আদম মারা গেল তখনও শত শত বছর সময় পেয়েছিলে, কিন্তু করনি। এখন যখন শিঙায় ফু দেওয়া হয়ে গেছে, যখন তওবার দরজা পার্মানেন্টলি সিলগালা করে দেওয়া হয়েছে, এখন এসেছ নাটক করতে। দেরি হয়ে গেছে ইবলিস, বড্ড দেরি হয়ে গেছে। এই দেরি হয়ে গেছে বাক্যটা, এটা যে কত বড় আফসোসের তা আমরা কল্পনাও করতে পারব না। আমাদের জীবনেও কি আমরা এই দেরি করে ফেলছি না? আমরা ভাবছি বয়স তো কম, দাড়ি পাকার পর নামাজ ধরব, রিটায়ারমেন্টের পর হজ করব, আগে একটু গুছিয়ে নিই, তারপর হালাল পথে চলব। ভাই, আপনি কি নিশ্চিত যে আপনার নির্ধারিত সময় বা ডেডলাইন আগামীকাল সকালেই শেষ হয়ে যাবে না? ইবলিস তো হাজার হাজার বছর সময় পেয়েছিল, তাও সে তওবা করার সময় বের করতে পারেনি। আর আমরা তো মাত্র ষাট সত্তর বছরের মেহমান। ফিরি ইবলিসের মৃত্যুর দৃশ্যে।
আজরাইল আলাইহিসসালাম এবার আর কোনো কথা বললেন না। তিনি আল্লাহর হুকুমে ইবলিসের রূহ কবজ করার জন্য হাত বাড়ালেন। তাফসিরে এসেছে, ইবলিসের রূহ তার শরীরের ভেতর পালাতে শুরু করবে, ঠিক যেমন কোনো অপরাধী পুলিশের ভয়ে ঘরের কোণায় লুকায়। আজরাইল আলাইহিসসালাম তখন জাবানিয়া বা জাহান্নামের ফেরেশতাদের ডাক দেবেন,
ধরো একে, এর প্রতিটি শিরা উপশিরা থেকে প্রাণ টেনে বের করো, কিন্তু সাবধান, রুহ যেন বের না হয়।
আজরাইল, ধরো একে, এর প্রতিটি শিরা উপশিরা থেকে প্রাণ টেনে বের করো, কিন্তু সাবধান, রূহ যেন বের না হয়। রূহকে শরীরের ভেতরেই বারবার প্রহার করো। কল্পনা করুন সেই যন্ত্রণা, মৃত্যু আসছে কিন্তু প্রাণ বের হচ্ছে না। একে বলে সাকারাতুল মৌত বা মৃত্যু যন্ত্রণা। ইবলিসের চিৎকার তখন আসমান জমিনের শূন্যতাকে প্রকম্পিত করবে। সে আদম আলাইসাল্লামের সাথে যে শত্রুতা করেছিল তার প্রতিটি মুহূর্ত তার চোখের সামনে ভেসে উঠবে। সে হয়তো ভাববে, হায়, সেদিন যদি আমি শুধু একটা সেজদা করতাম, শুধু একটা মাথা নোয়ানোর ব্যাপার ছিল, আমার ইগো, আমার আমি আমাকে শেষ করে দিল। প্রিয় দর্শক, এই আমি বা ইগো এটা কিন্তু ইবলিসের আবিষ্কার, আর সে এটা আমাদের মধ্যে খুব সুন্দর করে ইনজেক্ট করে দিয়েছে। স্বামীর সাথে ঝগড়া হয়েছে,
সবসময় আমিই কেন ছোট হব? ভুল তো তুমি করেছো, আমার কোনো দোষ নেই, তাই আমি কেন আগে সরি বলবো?
ভাইয়ের সাথে জমি নিয়ে সমস্যা,
বাপের সম্পত্তি কি মগের মুল্লুক পেয়েছিস? এক ইঞ্চি জমিও আমি তোকে ছাড়বো না। মনে করেছিস আমি কি দুর্বল?
শাশুড়ি বউয়ের দ্বন্দ্ব।
সব সময় আমাকেই মানিয়ে নিতে হবে কেন? আমার কি কোনো আত্মসম্মান নেই? আমি কোনো অন্যায় করিনি, তাই আমি কেন মাথা নত করব? অসম্ভব।
যেদিন আপনি আপনার ভেতর থেকে এই আমিটাকে কুরবানি দিতে পারবেন, সেদিন আপনি ইবলিসকে হারিয়ে দিলেন। আর যতদিন এই আমিকে লালন করবেন, ততদিন আপনি ইবলিসের দেখানো পথেই হাঁটছেন, যদিও আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হন না কেন। ইবলিসের দেহ কুকড়ে ছোট হয়ে যাচ্ছে, আগুনের স্ফুলিঙ্গ নিভে আসছে।
হে আল্লাহর শত্রু, স্বাদ গ্রহণ কর তোর নিজের রোপণ করা বিষ বৃক্ষের ফলের।
আজরাইল সজোরে ইবলিসের রূহ ধরে টান দিলেন। একটি বিকট চিৎকার শোনা গেল। সেই চিৎকারের শব্দ যদি আজকের পৃথিবীর মানুষ শুনত, তবে ভয়ে সবার কলিজা ফেটে যেত। ইবলিসের মৃত্যু হল। যে শয়তান হাজার হাজার বছর ধরে মানুষকে পথভ্রষ্ট করেছিল, তার অধ্যায় সমাপ্ত হল। পৃথিবী এখন সম্পূর্ণ জনমানবহীন। জিন নেই, ইনসান নেই, শয়তান নেই। এমনকি Malakul Maut আজরাইল আলাইহিসসালামও তার কাজ শেষ করে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন। এখন আল্লাহ আজরাইলকে বলবেন, হে মৃত্যুর ফেরেশতা, কাজ কি শেষ? আজরাইল বলবেন, জি আমার রব, আপনি তো চিরঞ্জীব, আপনি ছাড়া আর কেউ বাকি নেই। ইবলিসের মৃত্যু হয়েছে। তার হাজার বছরের দম্ভ, তার সেই বিখ্যাত আমি সব ধুলোয় মিশে গেছে। মহাবিশ্ব এখন শান্ত, কোথাও কোনো কোলাহল নেই, পাপ নেই, পুণ্য নেই, জিন নেই, ইনসান নেই। এখন এই অসীম শূন্যতার মাঝে দাঁড়িয়ে আছেন শুধুমাত্র একজন, মালাকুল মউত আজরাইল আলাহিসাল্লাম, যিনি সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত বিলিয়ন বিলিয়ন প্রাণের রূহ কবজ করেছেন। আজ তিনি একা, তার কাজ শেষ, কিন্তু নাটকের শেষ অঙ্কটি এখনও বাকি। হাদিস এবং আসারে এসেছে, ইবলিস এবং সমস্ত সৃষ্টির মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজরাইলকে ডাকবেন। যদিও আল্লাহ সব জানেন, তবুও তিনি জিজ্ঞেস করবেন, হে মৃত্যুর ফেরেশতা, আর কে বাকি আছে? আজরাইল অত্যন্ত বিনয়ের সাথে কাঁপতে কাঁপতে উত্তর দেবেন, হে রাব্বুল আলামিন, আপনি তো চিরঞ্জীব, আপনি ছাড়া আর কেউ বাকি নেই, কেবল আপনার এই নগণ্য গোলাম ছাড়া। তখন আল্লাহ এমন একটি হুকুম দেবেন যা শুনে আরশ পর্যন্ত কেঁপে উঠবে। আল্লাহ বলবেন, হে আজরাইল, তুমি আমার সৃষ্টি, আর আমার সৃষ্টির অমোঘ নিয়ম হল কুল্লু নফসিন জাইকাতুল মৌত, প্রত্যেক প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সুতরাং তুমি মৃত্যুবরণ করো। ভাবুন তো একবার, যিনি মৃত্যু দিতেন আজ মৃত্যু তাকেই গ্রাস করছে। বর্ণনায় এসেছে, আজরাইল আলাইসাল্লাম যখন নিজের রূহ কবজ করতে শুরু করবেন, তখন তিনি এমন এক তীব্র চিৎকার দেবেন, বলা হয়ে থাকে সেই চিৎকার যদি সৃষ্টির শুরুতে দেওয়া হতো তবে সেই শব্দেই পৃথিবীর সমস্ত প্রাণী ভয়ে মারা যেত। মৃত্যুর সেই কঠিন যন্ত্রণায় ছটফট করতে করতে আজরাইল আলাইসাল্লাম বলবেন, হে আমার রব, আমি যদি জানতাম রূহ কবজ করার যন্ত্রণা এত তীব্র, এত কঠিন, তাহলে মুমিন বান্দাদের জান নেওয়ার সময় আমি আরও কোমল হতাম, আরও সাবধান হতাম। এরপর সব শেষ। আজরাইল আলাইসাল্লাম মৃত্যুর কোলে ঢলে পড়লেন। এখন আর কেউ নেই, সময় থমকে গেছে, স্থান বিলীন হয়ে গেছে। না আছে দিন, না আছে রাত, না আছে সূর্য, না আছে চাঁদ। শুধু আছেন একজন, আল হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব, চিরস্থায়ী আল্লাহ। আল্লাহ তখন এই মহাবিশ্বের দিকে তাকিয়ে একটি প্রশ্ন করবেন, যে প্রশ্নটি তিনি যুগে যুগে অহংকারী শাসকদের করেছিলেন, ফেরাউনকে করেছিলেন, নমরুদকে করেছিলেন। তিনি বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার? কোথায় সেই স্বৈরাচারী শাসকরা? কোথায় সেই অহংকারী ইবলিস? আজ কার হুকুম চলে? মহাবিশ্বে উত্তর দেওয়ার মতো কেউ নেই, পিন পতন নীরবতা। তখন আল্লাহ নিজেই নিজের প্রশ্নের উত্তর দেবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব শুধুই এক এবং পরাক্রমশালী আল্লাহর। প্রিয় দর্শক, এই দৃশ্যটি কোনো কল্পকাহিনী নয়, এটাই আমাদের ভবিষ্যৎ, এটাই সেই গন্তব্য যেদিকে আমরা সবাই ছুটে চলেছি। ইবলিস তার প্রাপ্য বুঝে পেয়েছে, আজরাইল আলাইসাল্লামও তার দায়িত্ব শেষ করে বিদায় নিয়েছেন। কিন্তু ইবলিস যাবার আগে যে বার্তা, যে চ্যালেঞ্জ রেখে গেছে, তা কি আমরা বুঝতে পেরেছি? সূরা আল হিজার এবং সূরা সাদের বাকি আয়াতগুলোতে ইবলিসের সেই শেষ চ্যালেঞ্জ এবং আল্লাহর দেওয়া উত্তর লুকিয়ে আছে। চলুন কুরআনের সেই আয়াতগুলোর গভীরে ডুব দেই।
ইবলিশ যখন আল্লাহর কাছে নির্ধারিত সময় পর্যন্ত হায়াত পেয়ে গেল, তখন সে আল্লাহর সামনে দাঁড়িয়ে একটি শপথ করেছিল। এই শপথটা খুব ইন্টারেস্টিং। ক্বালা রব্বি বিমা আগওয়াইতানি লা উযায়্যানান্না লাহুম ফিল আরদি ওয়ালা উগবিয়ান্নাহুম আজমাইন। খেয়াল করুন, ইবলিস এখানে কি বলছে। সে বলছে, হে রব, যেহেতু আপনি আমাকে বিপদগ্রস্ত করলেন। থেমে যান, একটু ভাবুন, ইবলিস কি নিজের দোষ স্বীকার করল? না, সে দোষ চাপালো আল্লাহর উপর। সে বলল, বিমা আগওয়াইতানি, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করলেন। এটাই হল ইবলিসের রেখে যাওয়া সেই ভাইরাস, ভিকটিম কার্ড খেলা বা ভিকটিম মেন্টালিটি। সে তার পাপের দায়ভার নিল না। সে বলল পরিস্থিতি তাকে বাধ্য করেছে, তাকদীর তাকে বাধ্য করেছে। এরপর সে বলল, আমি পৃথিবীতে পাপ কাজকে তাদের সামনে সুশোভিত করব এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করব।
ইবলিসের এই আস্ফালনের জবাবে আল্লাহ কি বললেন? আল্লাহ কি চিন্তিত হলেন? মোটেও না। আল্লাহ অত্যন্ত শান্ত এবং রাজকীয় ভঙ্গিতে জবাব দিলেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতানুন। অর্থ, নিশ্চয়ই আমার প্রকৃত বান্দাদের ওপর তোর কোনো ক্ষমতা চলবে না। তোর ক্ষমতা শুধু তাদের ওপর চলবে যারা বিভ্রান্ত হয়ে তোকে অনুসরণ করবে। আল্লাহ এখানে ক্লিয়ার কাট বলে দিলেন, শয়তানের কোনো নিজস্ব পাওয়ার বা ক্ষমতা নেই। সে শুধু ডাকতে পারে, ইনভাইট করতে পারে, সে আপনার হাত ধরে গুনাহ করায় না। হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলতেন, শয়তান হল সেই কুকুরের মতো যে তোমাকে দেখে ঘেউ ঘেউ করে। তুমি যদি তাকে পাত্তা দাও, সে তোমাকে কামড়াবে, আর তুমি যদি তার মালিকের কাছে আশ্রয় চাও, মালিক কুকুরকে থামিয়ে দেবেন। কিন্তু যারা শয়তানের ডাকে সাড়া দেবে তাদের জন্য কি অপেক্ষা করছে? পরের আয়াতে আল্লাহ এক ভয়াবহ ঘোষণা দিলেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন লাহা সাবআতু আবওয়াব। অর্থ, আর তাদের সবার নির্দিষ্ট গন্তব্য হল জাহান্নাম, তার সাতটি দরজা আছে। ইবলিস এবং তার অনুসারীরা সেই সাতটি দরজা দিয়ে জাহান্নামে প্রবেশ করবে। ভাবুন তো দৃশ্যটা, যেই ইবলিস আজ আমাদের কানে কানে বলছে, আরে একটু সুদ খেলে কি হয়, একটু অশ্লীল দৃশ্য দেখলে কি হয়, সেদিন সেই ইবলিসই আমাদের সাথে একই আগুনে জ্বলবে। সেদিন কি ইবলিস আমাদের বাঁচাবে? না। সূরা ইব্রাহিমে আল্লাহ আমাদের জানিয়েছেন, কিয়ামতের দিন ইবলিস উল্টো আমাদের দিকে তাকিয়ে ভাষণ দেবে। সে বলবে, আমি তো তোমাদের শুধু ডেকেছিলাম, তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে কেন? আজ আমাকে দোষ দিও না, বরং নিজেদেরই ভর্ৎসনা করো। সূরা ইব্রাহিম আয়াত বাইশ। কি নির্মম পরিহাস! আজ যে দোস্ত সে যে ধোকা দিচ্ছে, কাল সেই বলবে, আমি তোমাকে চিনি না। আমি তোমাদের সাথে গল্পের ছলে তিনটি শিক্ষার কথা বলি যা এই সূরা থেকে আমরা নিতে পারি। প্রথম শিক্ষা, ব্লেম গেম বন্ধ করুন। ইবলিসের ধ্বংসের মূল কারণ কি ছিল জানেন? সে নিজের ভুলের জন্য আল্লাহকে দোষারোপ করেছিল। সে বলেছিল,
যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন,
আমিও কসম করে বলছি, আমি ওদের জন্য আপনার সরল পথে ওত পেতে বসে থাকব।
আর আদম আলাইহি ওয়াসাল্লামের মুক্তির কারণ কি ছিল? তিনি বলেছিলেন,
রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা জলামনা আনফুসানা, হে রব, আমরা আমাদের নিজেদের ওপর জুলুম করেছি। আমাদের জীবনেও যখনই কোনো ভুল হবে, কোনো পাপে জড়িয়ে পড়ব, অন্যের ঘাড়ে দোষ চাপাবেন না। সমাজ খারাপ, বন্ধুরা খারাপ, পরিস্থিতি খারাপ, এগুলো ইবলিসের ভাষা। আমার ভুল হয়েছে, আল্লাহ আমাকে মাফ করো, এটা আদমের ভাষা। আপনি কার সন্তান হতে চান, আদমের নাকি ইবলিসের? সিদ্ধান্ত আপনার। দ্বিতীয় শিক্ষা, ভিআইপি জোনে প্রবেশ করুন। শয়তান ওপেন চ্যালেঞ্জ দিয়েছে, সে সবাইকে ধোকা দেবে শুধু মুখলাস বান্দা ছাড়া। তাই আপনার লাইফের গোল হওয়া উচিত এই মুখলাস লিস্টে নাম লেখানো। কিভাবে করবেন? খুব সহজ। আপনার আর আল্লাহর মাঝে এমন কিছু সিক্রেট আমল রাখুন যা দুনিয়ার কেউ জানে না। আপনার স্ত্রী জানে না, মা জানে না, বন্ধু জানে না। হতে পারে সেটা গভীর রাতে দুরাকাত নামাজ অথবা গোপনে কোনো এতিমকে সাহায্য করা। এই গোপনীয়তা বা ইখলাসই হবে আপনার ইমিউনিটি শিল্ড, যা শয়তানের ভাইরাসকে আপনার কাছে ঘেঁষতে দেবে না। তৃতীয় শিক্ষা, শয়তানকে বাঘ মনে করবেন না, সে একটা বিড়াল। আমরা শয়তানকে বড্ড বেশি ভয় পাই, অথচ আল্লাহ বলছেন, ইন্না কাইদা শাইতানি কানা যঈফা, শয়তানের চক্রান্ত খুবই দুর্বল। সূরা নিসা আয়াত ছিয়াত্তর। সে শুধু ওয়াসওয়াসা দিতে পারে, এর বেশি কিছু না। তাই নিজের ইচ্ছা শক্তিকে আল্লাহর হুকুমের সাথে জুড়ে দিন, দেখবেন শয়তান লেজ গুটিয়ে পালিয়েছে। ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের একটি শেষ কথা বলতে চাই। আজরাইল এবং ইবলিসের এই মহাকাব্যিক মুখোমুখি হওয়ার দৃশ্যটি আমাদের মনে করিয়ে দেয় অহংকারের পতন অনিবার্য। যেই আগুনের গর্ব ইবলিশ করেছিল, সেই আগুনের যন্ত্রণাই তার শেষ পরিণতি হল। আমি জানি ভিডিওটি অনেক দীর্ঘ ছিল। আপনারা যারা এখনও ভিডিওটি দেখছেন, আপনারা সত্যিই স্পেশাল, কারণ এত দীর্ঘ সময় ধরে মৃত্যুর কথা, আখেরাতের কথা শোনার ধৈর্য সবার থাকে না। আল্লাহ আপনাদের এই সময়টুকুকে নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন। আর হ্যাঁ, সেই পুরনো কথাটা আবারও বলতে চাই। আপনারা অনেকেই আবেগপ্রবণ হয়ে আমাদের মেইল করেন, ডোনেশন দিতে চান। প্লিজ আমাকে টাকা পাঠানোর জন্য মেইল করবেন না। আমি টাকা চাই না, আমি আপনাদের পরিবর্তন চাই। আপনি যদি সত্যিই আমাকে সাহায্য করতে চান, তাহলে আজকের এই ভিডিও থেকে যা শিখলেন তা নিজের জীবনে অ্যাপ্লাই করুন। আজ রাতে ঘুমানোর আগে একবার নিজের বুকে হাত দিয়ে ভাবুন, আমার ভেতরেও কি ইবলিসের মতো কোনো অহংকার, কোনো আমি লুকিয়ে আছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজই তওবা করুন। কারণ আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আপনার দরজায় কখন কড়া নাড়বেন তা আপনিও জানেন না, আমিও জানি না। তিনি কিন্তু আর সময় দেবেন না। আমাদের এই যাত্রায় যদি সামিল হতে চান, আমাদের কমিউনিটিতে যোগ দিতে পারেন। সেখানে আমরা একসাথে শিখি, ভুলগুলো শুধরে নিই। আর সাবস্ক্রাইব বাটনটা আপনার আমানত। যদি মনে করেন এই কন্টেন্ট আপনার উপকারে এসেছে, আপনার ইমানকে শানিত করেছে, তবেই ক্লিক করবেন, জোর করে নয়।
দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের ইমানের যত্ন নিন, অহংকার থেকে দূরে থাকুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।